হ্যালো ভাই বাদার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার একটু জ্বর ঠান্ডা, এই জন্য আর কি ভিডিও টিডিও দিতে পারতেছি না। একদিন দিলাম না, কালকে এক গ্যাপ গেছে। আজকে ভাই ঢুকে দেখি কালকে একটা Airdrop-এর একটা পেমেন্ট দিছে, সেটা করছিলাম কিন্তু মিস হয়ে গেছে। এখন আজকে যেটা আছে, আজকে একটা জিনিস দেখে আমি পুরো অবাক। আজকে যে TAPSWAP যে আমি আগে আরেকবার দিছিলাম ভাই, এটা তো পুরোপুরি ধরেন, আচ্ছা আমি ঢুকে আগে তারপরে বলি ভাই, ধরেন এটা হচ্ছে TAPSWAP, ঠিক আছে। এখানে একটা অফার দিচ্ছি কি বাইন্যান্স রেজিস্ট্রেশন। ভাই এইটা টোটালি যদি এখন এখানে কি বলছে দেখছেন, task your registration to Binance, paste your Binance UID, once you register complete KYC process you will receive then $600। $600 মানে ভাই বুঝতেছেন, $100 মানে প্রায় ধরবে গেলে এক লাখ, এক লাখ পার, সিক্স মানে 6 লাখ পার। এখন যদি ট্যাপসোয়াপের কমিউনিটি কত তা তো জানেন ভাই, ভাই ধরবে গেলে কত মিলিয়ন জানো, 20 মিলিয়ন না আচ্ছা TAPSWAP-এর কমিউনিটি আপনাকে দেখায় আগে ভাই। TAPSWAP যে একটা স্ক্যাম করবে ভাই, এটা আমি আসলে ভাবতেও পারি নাই যে এরকম একটা স্ক্যাম একটা প্রজেক্ট দেবে। এখন সবাইকে যদি ভাই আমি আগে প্রমাণ দিই, দাঁড়ান। TAPSWAP ভাই 4.9 মিলিয়ন, 4.9 মিলিয়ন সমান কত লোক হচ্ছে জানেন ভাই? 1 মিলিয়ন সমান মেবি 10 লাখ। এখন 10 লাখ মানে 40-50 লাখের মতন ভাই মানুষ আছে। এখন যদি আমি ক্যালকুলেটরটা বের করি, 50 লাখ ভাই, এরকম 5 মিলিয়ন যদি লোক ওখানে, 5 মিলিয়ন লোক যদি ওখানে থাকে ভাই, 5 মিলিয়ন লোকের ভিতর যদি ভাই 2 মিলিয়ন ধরেন যে 2 মিলিয়ন অ্যাক্টিভ মেম্বার আছে, 2 মিলিয়ন লোক যদি ভাই অ্যাকাউন্টের ভিতরে করে যদি $600 করে দিতে যায় ভাই, পুরাপুরি TAPSWAP পুরা বাংলাদেশে পুরা বিশ্বের ভিতরে এরকম অফার কেউ দেয়নি যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে তাকে $600 দেবে ভাই। এটা পুরোপুরি একটা ফালতু প্রজেক্টের ভিতর চলে যাচ্ছে আমার যা মনে হয়, পুরোপুরি একটা ফালতু প্রজেক্ট। কারণ ভাই কোনোভাবে সম্ভব না যে ভাই। তারপরে এখানে একটা ইঙ্গিত দিছে, মানে ওরা একটা হিন্ট দিছে, রেওয়ার্ড সমান সমান মানে আপনি নিজে রেওয়ার্ড পাবেন 3 মিলিয়ন, 3 মিলিয়ন। এখন যদি 3 মিলিয়ন যদি কয়েন আপনি পান, ওরা সমান 3 মিলিয়ন কয়েন সমান যদি এক্সচেঞ্জ করেও যদি ওরা $600 দেয়, তাও তো ভাই পুরোপুরি ওদের ফাটবে ভাই। টোকেন আমরা ইনকাম করছি, ঠিক আছে, ক্লাইম করছি। আমার 4টা অ্যাকাউন্টে একটা অ্যাকাউন্টে আছে 5 মিলিয়ন, এটাতে 3 মিলিয়ন, 3 মিলিয়নের কাছাকাছি, আর একটা অ্যাকাউন্টে আছে 4 মিলিয়ন, পিসিতে আছে 6 মিলিয়ন।
ভাই এরকম যে একটা স্ক্যামের শিকার যে হবো ভাই আমি জীবনেও ভাবি নাই। কারণ ভাই সবাইকে একটা রিকোয়েস্ট করি ভাই, এটাতে কোনো সময় জয়েন করবেন না, কারণ ভাই এটা পুরোপুরি একটা ফেক প্রজেক্ট, ফেক একটা সাইট দিছে। এখানে এ পর্যন্ত কেউ যদি পেয়ে থাকে কিংবা যারা যে ইউটিউবাররা ভাই, যে ইউটিউবাররা মনে বলতেছে যে এটা করেন $600 পাবেন ভাই, ওরা পুরোপুরি ফেক ভাই। কারণ এরকম কোনো বলা হয়নি, মানে বাইন্যান্স থেকেও কোনো ওদেরকে দেয়নি যে আমার অ্যাকাউন্ট করলে পারে এরা $600 দেবে কি সামথিং কিছু দেবে ভাই, এটা পুরোপুরি ফেক, ঠিক আছে ভাই। এখন আপনারা যাই করেন, হয়তো আপনার বাইন্যান্সে হ্যাক করে নেওয়ার চিন্তা ভাবনা, আপনি কেওয়াইসি কমপ্লিট করবেন, ওদেরকে ওর এখান থেকে রেফারেন্স যেহেতু নিয়ে করবেন, ওরা তো পাসওয়ার্ড ইউআইডি টিউআইডি সবই ওদের এখান থেকে করতে হবে। সেক্ষেত্রে আপনি ধরেন আমি একটা জিনিস দেখাই, এই যে বাইন্যান্স রেজিস্ট্রেশনে যখন যাবেন ওদের নিজস্ব ওয়েবসাইট থেকে আপনার ইমেল দিয়ে পাসওয়ার্ড দিয়ে আপনাকেই করতে হবে। এই যে ইমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আপনাদের ওখান থেকে রেজিস্ট্রেশন করতে হবে। এখন যদি এখান থেকে রেজিস্ট্রেশন করেন ভাই, তাহলে অবশ্যই ওদের কাছেই যাবে, ইমেল পাসওয়ার্ডটা চলে যাবে ভাই। সেক্ষেত্রে আপনার বাইন্যান্সটা হ্যাক হয়ে যেতে পারে, কারণ একটা ভোটার আইডি কার্ড দিয়ে বাইন্যান্স কিন্তু আর ভাই এমনি এমনি লগ ইন হয় না। বাইন্যান্স কিন্তু অবশ্যই ভোটার আইডি কার্ড দিয়ে লগ ইন করা লাগে ভাই। এখন যাই করেন ভাই একটু সাবধানে করবেন। দেখেন আমি ভাই কেওয়াইসি কমপ্লিট টমপ্লিট কিচ্ছু করিনি ভাই, আমার ডান লেখা উঠছে। তাহলে বোঝেন ভাই এটা কোন ধরনের একটা স্ক্যাম, মানে আপনি বুঝছেন এটা কোন লেভেলের একটা স্ক্যাম ভাই। তাই যে পর্যন্ত ফাইনালি কোনো আপডেট না আসে ভাই, যে পর্যন্ত ট্যাপসোয়াপের ফাইনাল যে ডিসিশন যে এক দুজন পাইছে এরকম প্রুফ না পান ভাই, সে পর্যন্ত এখানে ঢুকবেন না ভাই, এখানে ঢুকে বাইন্যান্স খুলবেন না, কারণ এটা পুরোপুরি একটা ফেক প্রজেক্ট হতে যাচ্ছে ভাই। কারণ এত এত ডলার কেউ ফ্রি ফ্রি সামান্য একটা বাইন্যান্স খোলার জন্য দেবে ভাই, এটা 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 দেখেন ভাই, আমি আর কিছু বলবো ভাই, এখানে বলার মতন কোনো কিছু ভাষা নাই। আচ্ছা ধরেন আমি যদি এখানে বাইন্যান্স পে আইডিটা দিয়ে দাঁড়ান একটা আপনাকে, আমার তো ভাই আমি কিছু করিনি, আপনি দেখছেন তো আমি কিচ্ছু করিনি। এখানে যদি আমি এখন বাইন্যান্স পে আইডিটা দিই, আমাকে কি $600 দেবে ভাই? হ্যাঁ এখন বলেন, এখানে যদি আমি বাইন্যান্স আমার পে আইডিটা এখানে দিয়ে দিলাম ভাই, আমি কিন্তু লাইভে দেখাচ্ছি যে এখন 5টা বাজে, আমি সামথিং কিছুক্ষণ পরে ভিডিওটা আপলোড দিয়ে দেবো। সাবমিট দিয়ে দিলাম ভাই, এই যে ফিনিশ সাবমিশন ভাই, দেখেন আমার কয়েন দিয়ে দিছে ভাই। এটার মতন আর কোনো ফেক প্রজেক্ট ভাই আমি তো আর কোনোদিন দেখিনি ভাই, যে পুরোপুরি মানে আপনি কাজ করেন বা না করেন আপনাকে টোকেন মোকেন সব দিয়ে দিল ভাই, মিশন কমপ্লিট ডান। মানে এটা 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 কোনো পজিশনের মধ্যে পড়ে ভাই। আমি তো যখন এই মিশনটা মনে করেন যে প্রথমে ঢুকতে গেছি তখন এরকম এরকম দেখে তো আমি নিজেই শকড হয়ে গেছি। দেখছেন অবস্থা, দেখছেন মানে এটা কোনো যুক্তির ভিতরে, আমি তো কোনো যুক্তির ভিতরে দেখি না ভাই। তাই আপনাদের সবাইকে বলি ভাই যে এরকম কেউ করবেন না, এখান থেকে রেফারেন্স দিয়ে কেউ বাইন্যান্স খুলবেন না, কারণ এটা পুরোপুরি একটা ফেক প্রজেক্টের দিকে যাচ্ছে। আর এখন ট্যাপসোয়াপের দিক সারাদিন টাইম ওয়েস্ট করার চেয়ে আপনি আরও যেগুলো সাইট আছে ওগুলোতে টাইম ওয়েস্ট করেন, তাও কিছু একটা পাবেন। আমার টেলিগ্রাম গ্রুপে আমি 10টা লিস্ট করে দিয়ে দিছি ভাই। ওই 10টার ভিতরে যদি আপনি 10টা করে থাকেন, আপনি কিছু সংখ্যক করে রাখেন, 1 মিলিয়ন করে সবটি করে রাখেন, 1 মিলিয়ন হলেও কিন্তু আপনি কিছু সংখ্যক পেমেন্ট পাবেন, মিস যাবেন না। আপনি যাই পারেন, যেটুকু পারেন সেটুকুই কয়েন করে রাখেন ভাই। এখন আপনি 2 দিন পরে ঢুকেন, একদিন পরে ঢুকেন, ঢুকে ঢুকে জাস্ট খালি একটু ক্লেম করে রাখবেন। এই ভাই আপাতত TAPSWAP থেকে সবাই দূরে থাকবেন। আর যদি চান ভাই আপনার পোকা বেশি, তো সেক্ষেত্রে ভাই আপনি জয়েন দিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু TAPSWAP ভাই পুরোপুরি একটা ফালতু একটা প্রজেক্ট হতে যাচ্ছে ভাই, পুরোপুরি একটা ফালতু। আপনাকে তো হিসাব দেখালাম ভাই, আমি তো ডাইরেক্ট সব লাইভেই দেখালাম। এই দেখেন TAPSWAP-এর অবস্থা, এখানে 3 মিলিয়ন শেয়ার করছে অলরেডি মিশনে। এখানেও কিন্তু কিছু বলা হয় নাই যে বাইন্যান্সে কি দেবে 20 ঘন্টা আগে, এখানেও কিন্তু কিছু বলা হয় নাই স্পেশাল মিশন ভাই। তাই আপনারা যাই করেন এরকম একটা ফালতু একটা ইয়ে কাজ করেন না, মানে কি বলবো ভাই, আমার ভাষা নাই। আমি একটা অনেক আশায় ছিলাম যে TAPSWAP কিছু একটা দেবে, হয়তো সবাইকে একটু যাই দেবে একটু ভালো কিছু দেবে, কিন্তু এইরকম যে একটা ফালতু একটা কাজ করবে TAPSWAP ভাই, আমি নিজেও শতবাক। যাই হোক, বেশি কথা না বলি, সবাই ভালো থাকবেন। এই সতর্কর জন্য ভাই ভিডিওটা বানাচ্ছিলাম, আর শরীর খারাপ তাও মনে করেন যে ভাই ভিডিওটা বানিয়ে দিলাম, তাছাড়া আজকেও ভিডিও দিতাম না। যাই হোক ভাই, ভালো থাকবেন, আর সবাই বিরত থাকবেন ভাই। এটা থাক, অ্যাকাউন্টে আছে থাক, আপনারা যখন ভবিষ্যতে যদি কোনোদিন উইড্রো আসে সেক্ষেত্রে আমার জানাই দেওয়া হবে, কিংবা উইড্রো তো মেবি আসার কথা না, কারণ যেরকম পরিস্থিতি দেখতেছি ভাই এরকমে উইড্রো আসবে না মেবি। তারপরেও আপনারা যাই করেন ভেবেচিন্তে করবেন, ভালো থাকবেন, সব জানবেন তারপরে করবেন, আগে তো হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ একটা ভুল সারা জীবনের জন্য কান্না ভাই। আপনার বাইন্যান্সে যদি দাপ করে ধরেন কোনো কাজ থেকে আপনি খাটনি করে কাজ করলেন, কাজের থেকে যদি 50, 100, 200, 500 ডলার যদি আসে, সেই ডলারে যদি মাস যায় ভাই, তাহলে তো আপনার কোনো লাভ হবে না ভাই। তাই আমি সাজেস্ট করবো ভাই এখানে করবেন না, আর আপনার যে ভাই বাদারগুলো আছে তাদেরকেও এখান থেকে দূরে রাখবেন ভাই। ভালো থাকবেন, tata, bye bye, good night.